নমস্কার, সুন্দরবন ঘরকন্না চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে যে ভিডিওটা আমি আপনাদের শেয়ার করব, যে সেই ভিডিওটা হচ্ছে আমি কিভাবে বাড়িতেই ডিম থেকে মুরগি বাচ্চা ওঠাই মুরগি দিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তা দেখে যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি সব বাড়িতেই ডিম দিয়ে বাচ্চা উঠিয়েছি। আর ওই ঘরের মধ্যেও কিছুটা আছে, এখানেও কিছুটা আছে। মাত্র একটা মুরগি থেকে আমি এতগুলো মুরগি আমি ডিম বসিয়ে বাচ্চা উঠিয়েছি। আর আরও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখলেন তো কতগুলো মুরগি। আমি কিন্তু এই মুরগিগুলো বাড়িতেই ডিম বসিয়ে মুরগির থেকেই এতগুলো মুরগি হয়েছে। তো আমি আবারও আজকের একটা মুরগিকে ডিম বসাবো, সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখতে থাকুন। তো প্রথমে এরকম একটা গামলি নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি খড়। তো এই খড়টা আমি এখন ছোট ছোট করে কাটবো।
খড়টা এইভাবে ছোট ছোট করে কেটে দিলে তাহলে ডিমগুলো যতটাই ডিম দেওয়া যায় সব সমান থাকে। আর তা না হলে ওই খড় যদি না কেটে দেওয়া হয় তাহলে কিন্তু ডিম এদিক ওদিক চলে যায়। আর এখানে দেখুন আমি ডিমের বীজ ডিমগুলো বেছে নিচ্ছি। তো বীজ ডিম বলতে এরকম অন্ধকারের মধ্যে টর্চ বা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখলে দেখা যায় যে টিপের মতো গোল একটা কালো অংশ থাকে ডিমের মধ্যে, তাহলে যদি থাকে তাহলে সেটাকে বীজ ডিম বলা হয়। আর সেই ডিমের থেকেই কিন্তু বাচ্চা হবে। তো আমি এই যে খড়গুলো গুছিয়ে নিয়েছি আর এখন এই যে ডিমগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর ডিমগুলো আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি যাতে কোনো জীবাণু না থাকে সেই জন্য। তো এই যে প্রত্যেকটা ডিম আমি এখানে সাজিয়ে দিচ্ছি। আর এই দেখুন ডিমগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এখন আমি যেখানে বসাবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে উপরের ঘর, আর নিচের ঘরে আপনারা দেখেছেন যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন, নিচের ঘরে মুরগি আছে আর উপরের ঘরটা ফাঁকা এইভাবেই থাকে। তো এই ঘরেই আমি এই যে ডিম বসাই বলে কিছুটা ইট আছে আর যত ওষুধ থাকে খাবার দাবার মুরগির থাকে এর মধ্যে, আর খাবারের জায়গা জলের জায়গা এসব থাকে। আর ইটগুলো দিয়ে এইভাবে চারিদিকে দিয়ে দিই, কারণ মুরগি যদি একদিক থেকে ওঠানামা যখন করবে তখন যাতে গামলিটা উল্টে না যায়। আর এখানে দেখুন এই যে মুরগিটা আমি বের করে নিচ্ছি। আর এই মুরগিটার থেকেই আমি এতগুলো মুরগি বাড়িতে তৈরি হয়েছে, তো এই একটাই মাত্র মুরগি থেকে।
তো আমার ফার্মের জন্য এটা মানে খুব লক্ষ্মী মুরগি। তো দেখুন এখান থেকে নিয়ে আর এই যে ডিমগুলো সাজিয়ে দিয়েছি। আর এদের বসানোর কোনো ব্যাপার নেই, তাই এরকম তায়ের মুরগি ডিমের উপর এরকম সাজিয়ে রেখে দিলে আর এদের মানে এরা যদি দেখে তো সেখানেই কিন্তু নিজের থেকেই বসে যায়। তো অনেক মুরগি দেখেছি বসে না, ঢাকা দিয়ে রাখে, কিন্তু আমি এভাবেই সবসময় দিয়ে দিই, ওরা একা একা নিজের থেকেই বসে যায়। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রচুর শেয়ার করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দেবেন। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই।